হাই ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমি পিন্টু মণ্ডল। আপনাদেরকে যে দোকানটা দেখানো হচ্ছে এটা হচ্ছে একটি জুয়েলারি দোকান। এই জুয়েলারি দোকানে যা কাজ করা হয়েছে সমস্ত প্লাস্টিক পিভিসি সলিড বোর্ডের কাজ করা হচ্ছে। আর এইখানে যে আপনার কালারটা দেখছেন, মিডিলে সানমাইকা আমরা ব্যবহার করেছি। আর এখন যে নিত্য নতুন যে স্টাইলে যে ডিজাইনে যে আপনার মার্বেল ভেন্সের মধ্যে পিভিসি যে সিটগুলো পাওয়া যাচ্ছে, সেই সিটের মধ্যে আমাদের কাজগুলো করা হয়েছে। এখানে টোটালটাই আমাদের পিভিসি বোর্ডের কাজটা হয়েছে। আর পিভিসি বোর্ড যেটাই আমরা ব্যবহার করেছি এখানে সবটাই রেপুটেশন কোম্পানির ব্যবহার করা হয়েছে। আর কাস্টমারের যেভাবে রিকোয়ারমেন্ট ছিল সেইভাবে আমরা কাজটা করার চেষ্টা করেছি। আর এখানে যেভাবে কাজগুলো করা দরকার সেইভাবেই করা হয়েছে। এখানে যে ওয়াল প্যানেলিংটা আমরা করেছি, এই ওয়াল প্যানেলিং করার আগে আমাদের ফল সিলিংটা কমপ্লিট করে নিয়েছিলাম। ফল সিলিংয়ের পুরো ভিডিওটা আপনাদেরকে পুরো কমপ্লিট হয়ে গেলে পুরোটা দেখিয়ে দেবো একবার। আর এটা এখন কাজ চলছে, আপনাদেরকে যেভাবে দেখায় ছোট ছোট ক্লিপস করে সেইভাবে তো দেখিয়েছি। আবার এটা একটা ক্লিপস করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে আমাদের মিডিল পজিশানে কেমন হয়েছে, কেমন হতে চলেছে। আপনারা দেখুন, আশা করি ভালো লাগবে। আর এইখানে ওয়ালের যে আমাদের প্যানেলিংটা করা হয়েছে, ওয়াল প্যানেলিংটা আমরা এই কারণেই করেছি, ঘরের ওয়ালে আজকে ড্যাম্প নেই, আগামী দিনে ড্যাম্প আসবেই। আর আজকে করা হচ্ছে যে দু পাঁচ বছরের মধ্যে এটাকে খুলে ফেলা হবে এরকম কোনো সিদ্ধান্ত থাকে না, আর এটা দীর্ঘদিন চলতে থাকে। তো এখানে যদি আমাদের অন্যান্য প্রোডাক্টে যদি কাজ করা হতো তাতে কি হতো, পেছন দিকটা ড্যাম্প হয়ে গিয়ে সামনের দিকে আপনার ওই ড্যাম্পটা চলে আসতো, নষ্ট হয়ে যেত জিনিসটা। সেই কারণেই আমরা এখানে টোটালটাই পিভিসি বোর্ডের কাজ করেছি। আর পিভিসি বোর্ডের ওপরে যে আমরা মাইকা লাগিয়েছি ওটাও পিভিসি বোর্ড। আর সানমাইকা যেটা হয়, সানমাইকাটা মিডিলে যে চকলেট কালারটা দেখছেন, এই চকলেট কালারটা আমরা এখানে সানমাইকা লাগিয়েছি। আর এখন আমাদের ফল সিলিংয়ের এখন আমাদের আস্তে আস্তে শেষের দিকে চলছে। তো আজকে আমরা এখানে রংটা করার সিদ্ধান্ত নিয়েছিলাম, আমরা রংগুলো করে নিচ্ছি। আর রংটা আমাদের এক এক জায়গাতে এক একটা কালার করার কথা হয়েছিল। তো আমাদের একটু কথাবার্তা ঠিকঠাকভাবে করে নেওয়াতে কাস্টমারকে ভালো করে বোঝানোর পরে তো আরও দুটো তিনটে দোকান আমরা যে করেছি সেইগুলো আমরা নিয়ে গিয়ে দেখিয়ে এনেছিলাম যে দেখুন এই দোকানগুলো আমরা, এই জুয়েলারি শপগুলো আমরা করেছি, তো আপনি এগুলো দেখুন, দেখলে পরে বুঝতে পারবেন কালার কম্বিনেশনের যে ব্যাপারটা আসে, লাইট লাগানোর পরে হান্ড্রেড পারসেন্ট ভালো লাগবে। তো আমরা নিচের দিকে গোল্ডেন করে দিয়েছি। আর আপনার চারি সাইডে যে বর্ডারটা আসছে, বর্ডারগুলো আপনার সব চকলেটের মধ্যে করা আছে। আর চকলেট বলতে আপনার ক্যাডবেরি কালার করা আছে। আর মিডিলটাতে যে আপনার মেন যে সিলিংগুলো আসছে, মেন সিলিংগুলোতে আপনার সবটাই আমরা হোয়াইট করে দিয়েছি। হোয়াইট বলতে অম হোয়াইট করা হয়েছে, কারণ হচ্ছে যখনই আমাদের এখানে যে বিভিন্ন কালারগুলো যখনই পড়বে অম হোয়াইটের মধ্যে বেশি ভালো লাগে, বেশি ফুটে ওঠে, আপনার দেখতে লুকিংটা খুব ভালো হয়। আর এইখানে যে কালারগুলো আমাদের করা হচ্ছে, লাইটটাও ঠিক সেইভাবে আমরা কালারটা কম্বিনেশনটা করব। আর এইখানে যে আমাদের টেবিলটা রেডি হয়ে গেছে, এই টেবিলের মধ্যে আমাদের প্রোফাইল লাইটের কিছু কাজ আছে। আর এইখানে কাঁচ বলে তেমন কিছু করা হয়নি, কাঁচের কাজ আমরা একটু আপডেট কাজ করার চেষ্টা আমরা করেছিলাম। আর যে আমি ড্রয়িংটা বানিয়ে দিয়েছিলাম, সেই ড্রয়িংটা দেখে ভদ্রলোক খুবই খুশি হয়েছিল, খুবই আনন্দ পেয়েছিলেন যে কি যে এইখানে এই ড্রয়িংয়ে এত ছোট জায়গার মধ্যে হওয়া সম্ভব আছে কি না। তাই আমি বলেছিলাম দেখুন আমি যখন ড্রয়িং করে দিয়েছি আপনার হান্ড্রেড পারসেন্ট এটা আপনার এখানে হয়ে যাবে। আর যখন আপনার কমপ্লিট হয়ে যাবে আপনি বুঝতে পারবেন যে এই জায়গাটা ছোট্ট জায়গার মধ্যে এই সাড়ে চার ফুট আপনার যে দোকানে যে চওড়া আছে, আপনার খুব সুন্দরভাবে আপনার কাস্টমারকেও আপনি এখান থেকে ডিলিং করতে পারবেন, আপনিও ভিতরে দাঁড়াতে পারবেন, এখানে আপনার শোপিসও করতে পারবেন। আর এইখানে আমরা একটা বড় মিরারের জায়গা করে দেবো, আপনার সিন্দুকটাকেও ডেকে দিতে পারবো, আর আপনার এখানে মিরারের জায়গাটাও করে দিতে পারবো। তো আমাদের এখানে টোটালটাই ঠিক সেই যেভাবে আমি ড্রয়িংটা করেছিলাম ঠিক সেই পিডিএফ হিসাবে এখানে করে দিয়েছি। আর এইখানে কিছু কাজ আমাদের এখনও বাকি রয়েছে, বাকি রয়েছে বলতে আমাদের কাঁচের কাজ অনেকটাই বাকি আছে। পুরো কাঁচের কাজটা কমপ্লিট হয়ে যাক, আমাদের পুরো কাজটা কমপ্লিট হয়ে গেলে আপনাদেরকে একদম ফুল ভিডিওটা বড় পিকচারে আপনাদেরকে দেখিয়ে দেব। এটা শর্ট ভিডিও হিসাবে আমাদের নেওয়া হয়েছিল, তো বাট এইখান থেকে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আমাদের চ্যানেলে আগে থেকে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। যারা নতুন দেখছেন সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি দাবিয়ে দিন, লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করে অবশ্যই জানাবেন।